ভাই সব, আপনারা পিয়ার পদ্ধতি বুঝেন? পিয়ার পদ্ধতি গায়ে দেয় নাকি খায়? বাংলাদেশের মানুষ বোঝে না। আমরা বুঝি এক এলাকায়, একটা সংসদীয় এলাকায় একজন নির্বাচিত হবে, জাতীয় সংসদের এমপি হবে, জনগণ তার সাথে যোগাযোগ রাখবে, জনগণের সাথে যোগাযোগ তার থাকবে সেই এলাকার।
পিয়ার খায়ও না গায়েও দেয় না, কিন্তু আমাদের নেতা বলতেছে পিয়ার কি খায় না গায়ে দেয়। আসলে ভাই পিয়ার খায়ও না গায়েও দেয় না, ভোট মানুষে খায়ও না গায়েও দেয় না। এটা একটা প্রতিনিধি তৈরি করার একটা পদ্ধতি, পিয়ার একটা পদ্ধতি। ভোটকে কিভাবে আপনি কাজ করবেন ভোট নিয়ে, এটাও পিয়ার একটা পদ্ধতি। পিয়ার অর্থ মানে কি অনেকজনে জানে না। পিয়ার মানে কি? পিয়ার হলো আপনার পয়েন্ট হিসাব। আপনি যে দলে যত পয়েন্ট পাবে এ দলের প্রতিনিধি এত আপনার আসন পাবে। তো আপনার আবার আমাদের নেতা বলতেছে যে আপনি ভোট দিবেন ঢাকায় অথবা বাবুলকে, সন্দীপের আবার কে এটা পাবে। তো এটা আপনার দলের ব্যক্তিগত ব্যাপার। আপনার দল দলের থেকে যাকে যেখানে দেওয়া দরকার ওখানে দিবে। আপনার দলের ভিতরে যাকে যোগ্যতা মনে করবেন অথবা যাকে ভালো মনে করবেন তাকে দিবেন। আপনি ওই ঢাকায় একজনে পাবে, আপনি এখানে বরিশাল কেন দিবেন? এটা আপনার দলের ব্যক্তিগত ব্যাপার। দল থেকে যে যেখানে দেয় ওখানে দিবে। আর আপনারা তো নিজেরা নিজেরা কমান মানেন না। তা আসলে তো কামড়া কামড়ি লাগার দরকার। ভোট যদি ওই ওখানে পরে ঢাকা, এখানে যদি সন্দ্বীপে আপনি যদি একজন প্রার্থী দেন আসনে, তো এরকম তো কামড়া কামড়ি আপনারা নিজে নিজে বিরিয়ানির জন্য কামড়া কামড়ি লাগাই দেন, যেটা আমরা দেখি। এর ভিতরে আরেকটা যদি আপনি হিসাব করেন পিয়ার পদ্ধতি হিসাব, আপনার যে আসনের থেকে জনগণ কোন আসনে আপনার বেশি দিচ্ছে ওই আসনে আপনারা নিয়োগ দেন, একজন প্রতিনিধি এখান থেকে থাকবে, দলের থেকে এরকম একবার নিয়োগ দেন, তাহলে ওই ব্যক্তিটাই আসনে যেতে গিয়ে আপনার সংসদে চেয়ার পাইতে পারে। আপনার যে আসন থেকে যতগুলো ভোট পাবে, যদি ওই আসনের আপনাদের বেশি হয় তাহলে ওই আসনের প্রার্থীকে আপনারা সংসদে বসান। পয়েন্ট হিসাব তো হবে, কিন্তু যে আসনে আপনাদের ভোট বেশি পড়বে ওই আসনে আপনারা যাকে চয়েস করবেন নমিনেশন দেওয়ার জন্য তাকে আপনারা পাঠান।